দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গাভীন গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব আপনাদের। আমরা দেখছিলাম এখানে একটি গাভী। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত কয় দাঁত ভাই?
এটা আট দাঁত নতুন জুয়ান,
নতুন জোয়ান। কয় মাসের গাব ভাই?
এটা আট মাস রানিং।
আট মাস রানিং। আট মাস রানিং, আট মাস রানিং। কত চাইছেন দাম?
দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা।
বিক্রি?
বিক্রি এখন ভাই যে কত হবে, এখন চাওয়া দাম তো আমার তিরিশ হাজার টাকা, এখন দাম বলে নেওয়া লাগে।
আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে পনেরো ষোলো এরকম,
পন পনেরো ষোলো। তো আপনার টার্গেট কত?
টার্গেট বিশের ওপরে।
বিশের উপরে। বিশের উপরে, বিশের উপরে যাইতে হবে। কি অবস্থা চাচা? কয় মাসের গাব এটা? আট মাস। দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত। ছয় দাঁত। কত চাইছেন? দুইশো বিশ চাইছে চাচা, দুইশো বিশ। বেচা কিনা কত?
বেচা কিনা দুই ভাঙে বেচবো,
আচ্ছা, কাস্টমার কত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন দাম করে।
পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলে।
এক লাখ এক লাখ।
এক লাখ পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলে। গাভিন, ঝিরি ঝিরি বৃষ্টি। এটা কয় মাসের গাব বড় ভাই?
সাত মাস শেষের দিকে গেছে।
সাত মাসের শেষের দিকে। দাঁতে কটা?
হ্যাঁ, রাত চারটে।
দাঁত চারটে। দাঁত চারটে। কত চাইছেন? কত
রাত চাই দেড়শো।
বিক্রি?
কর আপনার বিক্রি তো আপনাকে কর, আপনি কর।
কত হলে দেওয়া যাবে একবারে? কোন কোন আপনি কোন শুনি একটু।
চল্লিশ দিন যান।
চল্লিশ। চল্লিশ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় মাসের গাব এটা?
ছয় মাস
ছয় মাস। দাঁতে কটা?
আটটা দাঁত,
আট দাঁত। কত চাইছেন দাম?
পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। বেচা
পনেরো বিশ হলে বেশি তো।
পনেরো বিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
জি
কাস্টমার কত বলে?
দশ বলে, দশ বারো।
দশ বারো, দশ বারো বলে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কয় দাঁত বড় ভাই?
অন্য জায়গায় দাও ভাই, আমি আর কথা বলতে পারতাম পারবো না।
চাচা কয় মাস বারে? কয় মাস?
এটা বা চার মাস চলেছে ভাই,
চার মাস চলছে। দাঁতে কটা?
রাতে ছয়টা
ছয় দাঁত। কত চাইছেন?
চাই তো বা দেড়শো,
হ্যাঁ,
দাম তো করে আঠারো বিশ,
আঠারো বিশ করে। কত হলে দেওয়া যাবে একবারে?
বিশের ওই মিটার দিকে বা।
বিশের ওই মুরাদ, বিশের ওই মুরাদ, বিশের ওই মুরাতে দেবে।
হ্যাঁ
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? কয় দাঁত ভাই?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কয় মাসের গাব?
ছয় চলতেছে,
ছয় চলতেছে, ছয় চলতেছে আমরা দেখছিলাম। আচ্ছা কত চাইছেন ভাই
তাও দাম একশো আশি,
বিক্রি?
এই দেড়শোর মধ্যে বিক্রি।
দেড়শো, দেড়শো হলে দেওয়া যাবে। কয় মাস গাব মাস্টার?
পাঁচ মাস
পাঁচ মাস। দাঁতে কটা?
নতুন জোয়ান বাবা।
নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান,
আর আসাতে থাকা আসেন আসেনি।
নতুন জোয়ান। কত বড় ভাই কত
দাম পঁচিশ দাম ভাই,
পেঁচা কিনা?
এই বিশ দাম।
বিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
কেমন আলাম
কেবল আসলেন? কেবল আসছে ভাই।
এটা কয় মাসের গাব বড় ভাই? সাত মাস। দাঁতে কটা?
ছয় দাম
ছয় দাঁত। কত চাইছেন ভাই?
চাচ্ছি একশো তিরিশ চল্লিশ,
একশো তিরিশ চল্লিশ। কত পর্যন্ত কয় কাস্টমার?
ষোলো সতেরো কয় ভাই,
ষোলো সতেরো। কত হলে দেওয়া যাবে একবারে?
বিশ হলে ছাড়া দেবো।
বিশ। বিশ হলে দেওয়া যাবে। বিশ, বিশ হলে দেওয়া যাবে। বিশ হলে দেওয়া যাবে। চাচা কয় মাসের গাব ভাই?
পাঁচ।
পাঁচ মাস। পাঁচ মাসের গাব। দাঁতে কটা? দাঁতে আট দাঁত।
আটটা।
আট দাঁত। কত চাইছেন?
দশ হাজার।
একশো দশ। বেচা কিনা কত?
একশো।
একশো। কত পর্যন্ত বলে কাজ চাচা?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত বলে। পঁচানব্বই পর্যন্ত বলে। এটা কয় মাসের গাব? কয় মাস?
সাত।
সাত মাস। দাঁতে কটা ভাই?
চারটে।
কত চাইছেন?
দাম চাচ্ছে পঁচিশ,
একশো পঁচিশ। বেচা কিনা
বেচা কিনা দশ হাজার।
দশ হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
নাই, কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। গাভীন গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এটা কয় মাসের গাব ভাই চাচা? দাঁতে কটা?
ছয়টা।
দাম দেড়শো। বেচা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।